আপনার একবার নতুন কালেকশনের মধ্যে আপনার এইগুলা, ঠিক আছে, 280 টাকা এইগুলো আপনার 280 টাকা, এখন 10 টাকা বাড়ছে, 290 টাকা আপনার।
আচ্ছা, একদম নতুন কালেকশনের ভিতরে থাকবে মাত্র 280 টাকা। আচ্ছা, এটা 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনি 10 টাকা বাড়ছে পড়ছে।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা নতুনত্ব আছেন আমাদের কাছ থেকে 380 চারটা নিতে পারেন, 480 চারটা নিতে পারেন, 550-এর চারটা নিতে পারেন, এইগুলা থেকে একটা একটা নিতে পারেন। এভাবে 10,000 টাকা নিয়ে আপনারা শুরু করতে পারেন, এই পারবেন।
জি, আপনারা যারা বিক্রি করতে পারবেন না তারা কিন্তু দুই চারটা চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন ওনাদের থেকে।
জি জি, এগুলি আছে আপনার 380 টাকা, 380 টাকার মধ্যে
আচ্ছা, 380 টাকা। খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন থাকবে। আচ্ছা, ফেরদৌস লোনের এটা আরেকটা কালেকশন থাকবে।
নতুন কালেকশন একবারে লেটেস্ট।
ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে ভিউয়ার।
জি জি, এগুলা জি ওড়নাগুলা বেশি সুন্দর হবে এইগুলি আপনার।
যারা নিতে চান, হ্যাঁ, যারা নিতে চান এগুলি স্ক্রিনশট নিয়ে রাখুন, তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
আপনারা আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, আপনারা চাইলে হোম ডেলিভারি তো আমাদের কাছ থেকে 64 জেলায় ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আপনারা সব জায়গায় হোম ডেলিভারি একটা কালেকশন থাকবে। এটা 480 টাকার ভিতরে।
জি আছে, প্রত্যেকটা আপনার চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা 2-4 পিস দিবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কারণ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, 480 টাকার গুলা আহমেদের এটা আরেকটা ডিজাইন। এটা তো খুবই বড় সাইজ ভাইয়া।
আরেকটা ডিজাইন, এগুলো সব বড় সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও একবারে লেটেস্ট নতুন ডিজাইন আপনার।
আচ্ছা, আরেকটা লেটেস্ট ডিজাইন, খুবই সুন্দর।
জি,
এগুলি কিন্তু এই সপ্তাহে সব নতুন ডিজাইন।
একদম সিল দেওয়া আছে পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে, আমাদের দেশি থাকে এগুলো, আপনার সিল দেওয়া থাকে এগুলো, আপনি দেখা যায় আপনারা 200 টাকা 250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন এইগুলো আপনার লেটেস্ট এইগুলি একবারে আপনার।
আচ্ছা, এগুলি প্রত্যেকটা সিলটা থাকবে। আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালেকশন, একবারে লেটেস্ট একটা কালেকশন থাকবে।
জি, এগুলা লং আছে 48, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার, অনেক এই যে আরেকটা ডিজাইন
ওনাটা। আচ্ছা, আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে এগুলি।
মাত্র, এগুলি সব বড় সাইজ আপনার একবারে এইগুলি, ঠিক আছে, একবারে 5 হাতি ওড়না থাকবে, 2.5 গজ সেলোয়ার থাকবে এইগুলাতে, ঠিক আপনার।
এই আরেকটা ডিজাইন 550 টাকা। আচ্ছা, ওকে। ওড়না এগুলি কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা এভাবে পেটে পেটে রাখা থাকবে ওনাদের।
আর এই যে যারা 5,000 টাকা 10,000 টাকা 15,000 টাকা দিয়ে শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ছোটদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ দিয়ে দিচ্ছে ভাইয়া।
জি আপনার এই যে সিকোয়েন্স বাটিকের মধ্যে আপনার এগুলো আরি কাজ করা বাটিকের মধ্যে আপনার, এই যে আরি কাজের মধ্যে খুব সুন্দর পুরোটা আরি কাজ করা আছে।
ওকে, আচ্ছা, সিকোয়েন্স বাটিক। আচ্ছা, আরি কাজের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু শেডের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
এটা আপনার সালোয়ারের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, এইগুলা আরি কাজ করা, এক্সট্রা প্রত্যেকটা হাতা দিয়ে আছে।
এগুলি প্রত্যেকটা কিন্তু এভাবে আরি কাজ করা থাকবে। ওকে,
এগুলা প্রত্যেকটা 5টা করে কালার থাকে, 5টা 5 রঙের থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
আচ্ছা, বাটা।
গরমে আরাম, এই যে বেক্সি বাটিক একবারে গরমে আরাম, ঠিক আছে।
হ্যাঁ, বাটিক কিন্তু এই গরমে যারা আরামের কাপড় চান তারা কিন্তু বাটিক নিতে পারেন।
এগুলা সাইজ দেখেন আপনি, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে এইগুলি, ফ্রি সাইজ থাকবে, এক্সট্রা হাতা দিয়ে আছে, একবারে বড় নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা আপনি, ঠিক আছে।
আচ্ছা, এগুলির সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, সবার জন্য থাকবে। ওড়নাগুলিও কিন্তু এগুলি প্রত্যেকটা বড় থাকবে। আচ্ছা, ওকে ওকে,
টার্সেল করা আছে ওড়নাতে সুন্দরভাবে আপনার এইগুলাতে।
জি, যা পড়ছে, জি, হ্যাঁ
যেমন একটা কাস্টমার আজকে আসছে আমাদের এই যে সৈয়দপুর থেকে, সে আপনার 120 পিস মাল নিছে আমাদের কাছ থেকে, প্রায় 90,000 টাকার মাল নিছে।
হ্যাঁ,
সে বললো যে ভাই এদিকেই তো ভালো, আমি একসাথে আপনার কাছ থেকে অনেক আইটেম গুলা পাইলাম, আমি নিতে পারলাম, 10টা 12টা থাকলে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবো।
আচ্ছা, একসাথে 10টা দোকান না ঘুরে এক দোকানের থেকে 10টা আইটেম না।
হ্যাঁ আমার সময়, ঠিক আছে, খুব সুন্দর জিনিস এটা কিন্তু পূজা হিট কালেকশন আপনার নো বলুন, এই যে, ঠিক আছে, একবার বেস্ট কালেকশন এইগুলি আপনার।
খুবই চমৎকার একটা কালেকশন সাদাবাহারের ভিতরে। ওয়াও, সেই একটা কালেকশন, খুব।
এই যে বিবেক, ঠিক আছে, পুরাটা গর্জিয়াস কাজ করা, একবারে পুরাটা গর্জিয়াস কাজ করা এইগুলি।
ওয়াও, আচ্ছা পুরাটা ওকে। এটা
ঠিক আছে, আরেকটা নতুন কালেকশন,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
ঠিক আছে,
বিবেকের ভিতরে নতুন আরেকটা কালেকশন, গলাটার ভিতরে নেকলেসের কাজ করা থাকবে, জামার নিচে প্যানেলেও কাজ করা থাকবে।
পুরাটা কাজ করা আপনার, আর নিচে প্যানেলে কাজ করা আছে ডিজিটাল।
মাল নিচে সবাই কিন্তু রিভিউ ভালো দিচ্ছে।
জি ইনশাআল্লাহ রিপিট কাস্টমার বেশি আমাদের, আর যে আমাদের কাছ থেকে একবার নিবে মার্কেট চ্যালেঞ্জ যাচাই বাছাই করে আমাদের কাছে আসতে হবে।
জি জি, জান্নাত কটন, একবারে নতুন একটা কালেকশন থাকবে জান্নাত কটন।
জান্নাত কটন, একবারে একবারে নতুন কালেকশন একবারে, ঠিক আছে, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার, নিচে প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল।
আজকে আসছে, আজকে একবার লেটেস্ট করে কালার থাকে এইভাবে আমাদের কাছ থেকে প্রত্যেকটা এইভাবে সেট সেট নিতে হবে।
আচ্ছা, আজকে আসছে এগুলি। আচ্ছা, যে এগুলি চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে।
জি সেট সেট নিতে হবে। এগুলো সব হিন্দি সিল দেওয়া আছে, এইগুলো আপনার হিন্দি সিল দেওয়া থাকবে।
আচ্ছা, হিন্দি সিল দেওয়া থাকবে। ওকে ওকে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে একবার এই যে রাঙ্গুলি, ঠিক আছে, একবার বড় সাইজের এইগুলি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট অনেক আপনি একটা একটা করে ইনশাল্লাহ নিতে পারবেন,
ওকে, রাঙ্গুলি, ওয়াও খুবই সুন্দর। এটা ওড়নাগুলি কিন্তু আরো বেশি সুন্দর। আচ্ছা, এগুলি থেকে আপনারা একটা একটা কালার পছন্দ করে নিতে পারবেন ভিউয়ার।
নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক, ওয়াও, ওরে ভাই সেই।
গঙ্গার মধ্যে একবারে আজকে আসছে নতুন কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে। দেখুন কত সুন্দর, এদিকে আপনার এই যে একটা লেস আপনার গলাটা করা আছে এইভাবে, ঠিক আছে, কাজ করা থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর একটা লেস করা থাকবে, পুরাটা জামায় কাজ থাকবে, নিচে কিন্তু খুবই সুন্দর প্যানেল এবং বোরিং এর একটা কাজ থাকবে।
নিচে দেখুন প্যানেল, জি এগুলা কিন্তু বড় বড় সব আমাদের থেকে নেয়, গুলশান বলেন ধানমন্ডি, নতুন কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে, একবারে ইউনিক, ঠিক আছে, বিন সাইজ, ঠিক আছে, বিন সাইজের মধ্যে খুব সুন্দর একবার দেখুন কত সুন্দর পুরাটা কাজ করা আছে আপনার, ঠিক আছে,
আচ্ছা, ওয়াও খুবই সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন থাকবে। ওরে ভাই সেই। ওকে, এটা কিন্তু পুরাটা কাজ করা থাকবে। খুবই তাদের বেশিরভাগ চাহিদা থাকে বড় সাইজ।
বড় সাইজ এদিক পাবেন ইনশাল্লাহ বেশি, ঠিক আছে।
হ্যাঁ, যে সবাই নামাজি সাইজ চায়।
মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন এইগুলি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিখুঁত কাজ করা আছে এই করে।
ওরে সেই, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ, একবারে নিখুঁত কাজ করা, জমজম।
আর কাপড়গুলো জমজম লাক্সারি কালেকশন, এই যে
আচ্ছা, এই এটা কি ভাই জমজম সুইচটা নাকি?
এটা আপনার জমজম সুইসের মধ্যে একবার লাক্সারি, একবারে ভালোটা আপনার, ঠিক আছে।
আচ্ছা, এই যে জমজম সেট সেট নিতে হবে নাকি?
এগুলো একটা একটা নিতে পারবে আমাদের কাছ থেকে, একটা একটা নিতে পারবে আপনি যে যত একবারে নতুন এগুলা সিকোয়েন্সের মধ্যে আপনার সুপার সিকোয়েন্স এইগুলি, জি পুরাটা কাজ করা একবারে খুব সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা, ওনাতেও কাজ করা আছে পুরাটা কাজের মধ্যে।
আচ্ছা, এগুলি একটা একটা নিতে পারবেন আপনারা। ওকে, আচ্ছা, ওরে সিকোয়েন্সের ভিতরে নতুন একটা কালেকশন। ওকে, পুরাটা কাজ করা থাকবে ভিউয়ার্স। এটা ওড়নাটা কিন্তু পুরাটা কাজ করা। ওড়নাটা জানেন, এই যে বেস্ট একটা কালেকশন থাকবে চিকেন কারির ভিতরে, সালোয়ার কাজ করা, কারিজমা,
এই যে একবারে বেস্ট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে। এগুলার এই যে কারিজমা দেখুন ভাই কত সুন্দর কাজটা করছে এদিকে, এমব্রয়ডারি সিকোয়েন্স, ঠিক আছে, অল ওভার এদিকে সিকোয়েন্স সুন্দর কাজ করা আছে আপনার।
খুবই সুন্দর একটা কাজ করা। জামার নিচেও কিন্তু সুন্দর লেস প্লাস কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে রেদোয়াত মেহজাবিন, যেটাকে নাম দিয়েছে একবারে লেটেস্ট নতুন কালেকশন মেহজাবিন এগুলো।
ওরে সেই মেহের জাবিন করা কালেকশন।
এই ওড়না দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো ওড়নার নাম দিছি মাশাআল্লাহ ওড়না, মাশাআল্লাহ ওড়না, ঠিক আছে, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট কালেকশন একবারে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা নিখুঁত কাজ করা থাকবে। আচ্ছা, ওড়নাটা মাশাআল্লাহ ওড়না, খুবই সুন্দর একটা নাম। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বৃহত্তম paikari মার্কেট islampur. আর ইসলামপুরে বৃহত্তম মার্কেট হচ্ছে কি icttower. তো রায়ান ভাই, আপনি প্রথমত ভিউয়ার্সদের জন্য লোকেশনটা বলে দিন সুন্দরভাবে।
আমাদের অ্যাড্রেসটা সহজ অ্যাড্রেস আমাদের islampur nobabbari Pukurpar icttower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
ওকে, আজকে আপনাদের যত সাপ্তাহিক নিউ কালেকশন আছে ভিউয়ার্সদের জন্য দেখাবেন ইনশাল্লাহ।
জি জি জি
আগের ভিডিওতে কিন্তু অনেক বেশি রেসপন্স পেয়েছি আমরা, সবাই কিন্তু আরো নিউ নিউ কালেকশন দেখতে যাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন চাচ্ছি আপনার ইনশাল্লাহ।
আজকে তো ইনশাল্লাহ নিউ কালেকশন হবে, তাই না?
আজকে এই সাপ্তাহিক যে ডিজাইনগুলো আছে সব নতুন কালেকশন দেখাই দিব আজকে।
ঠিক আছে ভাই, আজকে ইনশাল্লাহ ধামাকা ধামাকা ইনশাল্লাহ নিউ কালেকশন দেখাবে আপনাদের।
জি জি, এগুলো আছে আপনার একবার নতুন কালেকশনের মধ্যে আপনার এইগুলা, ঠিক আছে?
আচ্ছা, একদম নতুন কালেকশনের ভিতরে থাকবে মাত্র 280 টাকা।
280 টাকা এইগুলো আপনার, 280 টাকা। এখন 10 টাকা বাড়ছে, 290 টাকা আপনার।
আচ্ছা, এটা 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনি 10 টাকা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা ওনা থাকবে 4 হাত 2 গজ সালোয়ার, লং আছে 42। এইগুলা 290 টাকা থাকবে কাপড় এগুলো আপনি মোটামুটি যারা আছে পড়তে পারবে।
আচ্ছা, এটা 290 টাকা থাকবে। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, যারা ছোট চিকন আছে তাদের জন্য। হ্যাঁ আচ্ছা, বাবারে বাবা, এগুলো আবার ক্যাটালগও আছে, ক্যাটালগও থাকবে, পলিও থাকবে প্রত্যেকটা।
জি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনি, ঠিক আছে? ক্যাটালগ আছে প্রত্যেকটা, আপনি সালোয়ার থাকবে 2 গজ।
ওকে
জি, কারণ এগুলো অনেক আপনার দেখা যায় প্রতারক আছে, যেটা আপনার দেখা যায় ফ্রি সাইজ গুলো দিয়ে দেয় কাস্টমার 20টা 40টা 50টা নিয়ে পরে দেখে কাপড় ছোট। আমাদের কাছে এগুলো পাবেন না।
আচ্ছা
সুই সুতা প্রতিষ্ঠানে সবসময় আপনারা সত্য কথা পাবেন, কথা কাজ মিল পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে মাল সবসময় বিক্রি করতে পারবেন, 2-4টা বেচতে না পারলেও চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
ভিউয়ার্স, জি আপনারা যারা বিক্রি করতে পারবেন না তারা কিন্তু দুই চারটা চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন ওনাদের থেকে।
জি জি, এইগুলি আছে আপনার 380 টাকা, 380 টাকার মধ্যে
আচ্ছা, 380 টাকা, খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন থাকবে 380 টাকার ভিতরে।
380 টাকা। এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা স্যালোয়ার হবে 2 গজ 4 গিরা 2.25 গজ, ওন্না আছে এগুলো সব ফ্রি সাইজ আপনার 4.5 হাত 4.75 হাত ওন্না থাকে এগুলো আপনার।
ওকে আচ্ছা, ওড়না ফ্রি সাইজ থাকবে। ওনাদের কিন্তু পুরা দোকানে কোনায় কোনায় কালেকশন ভরা, আপনারা কিন্তু দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন ওনাদের থেকে।
আমাদের প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু এদিকে রাখা আছে আপনার, এদিকে।
আর তো সবাই জানে যে এগুলি তিনটা পিস থাকে, তারপরে যারা জানেন না তাদের জন্য জানা দিল প্রত্যেকটা সালোয়ার থাকবে।
জি জি জি,
ওকে
এগুলা প্রত্যেকটা আপনি 380 টাকার মধ্যে ফেরদৌস নতুন কালেকশন একবারে লেটেস্ট।
আচ্ছা, ফেরদৌস লোনের এটা আরেকটু কালেকশন থাকবে। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি, এগুলা প্রত্যেকটা আপনার নামাজি ওন্না, প্রত্যেকটা সালোয়ার প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে এগুলোতে।
জি, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। ওকে, সালোয়ার ফ্রি সাইজ থাকবে, একটা কালেকশন।
380 টাকার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, যারা আমাদের দোকানে আসবেন আপনারা দেখা যায় ওদিকে 40টা 50টা অ্যাভেলেবল ডিজাইন আছে, আপনারা ডিজাইন দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট দুইটা আমি স্যাম্পল দেখা দিলাম আপনাদের।
আচ্ছা ওকে, 380 টাকার ভিতরে কিন্তু অনেক বেশি কালেকশন থাকবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি, এগুলি আছে 480 টাকা, 480 টাকার মধ্যে এগুলো আপনার প্যাটেল জয়পুরি।
আচ্ছা, 480 টাকা। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে ভিউয়ার, যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান এগুলি স্ক্রিনশট নিয়ে রাখুন, তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
জি, ওড়নাগুলো বেশি সুন্দর হবে এইগুলি আপনার। আপনারা আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, আপনারা চাইলে হোম ডেলিভারি তো আমাদের কাছ থেকে 64 জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে আচ্ছা, আপনারা সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা কিন্তু ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে এটা 480 টাকার ভিতরে।
480 টাকার মধ্যে আরেকটা ডিজাইন জি আছে, প্রত্যেকটা আপনার 4টা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা 2-4 পিস নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কারণ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, যদি যারা হোলসেল নেবেন শুধুমাত্র তাদের জন্য। আচ্ছা ওকে।
জি, আপনার আরেকটা ডিজাইন, এটাও একবারে লেটেস্ট নতুন ডিজাইন আপনার।
আচ্ছা, আরেকটা লেটেস্ট ডিজাইন, খুবই সুন্দর।
জি,
এগুলি কিন্তু এই সপ্তাহে সব নতুন ডিজাইন, যে একবার লেটেস্ট ডিজাইন যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন ওনাদের।
একবার লেটেস্ট নতুন ডিজাইন আপনার। প্রত্যেকটা 5 হাতি নামাজি ও 2.5 গজ সেলোয়ার।
আচ্ছা,
এগুলা নিয়ে আপনারা দেখা যায় 250 টাকা 300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
যারা খুচরা নেবেন তাদের সাথে কিন্তু একদমই যোগাযোগ করবেন না, হোলসেল যারা নেবেন শুধু তাদের জন্য ভিডিওটা থাকবে।
এই প্রত্যেকটার মধ্যে সিল দেওয়া আছে পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে?
আচ্ছা, এগুলি প্রত্যেকটা সিলটা থাকবে।
আমাদের দেশি থাকে এগুলো, আপনার সিল দেওয়া থাকে এগুলো, আপনি দেখা যায় আপনারা 200 টাকা 250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন এগুলি।
আচ্ছা ঠিক আছে, ওকে
একবার বড় সাইজ 5 হাতি ও 2.5 গজ সেলোয়ার।
ওকে
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, দোকানে আসলে আপনারা ডিজাইনগুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, এরপর আছে আপনার এই যে 550 টাকা,
550 টাকা মাত্র। দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, একবারে লেটেস্ট একটা কালেকশন থাকবে।
বোম্বে গাড়ি কটন আপনার লেটেস্ট এইগুলি একবারে আপনার। জি, এগুলা লং আছে 48, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার, অনেক কাপড়ের পাশ অনেক আপনার একবারে বড় সাইজের এইগুলি আপনার।
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ওড়না থাকবে, খুবই সুন্দর ওড়না থাকবে। আচ্ছা
এই যে 550 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এগুলি সব বড় সাইজে আপনার একবারে এইগুলি, ঠিক আছে?
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন 550 টাকা। আচ্ছা ওকে,
একবারে 5 হাতি ওড়না থাকবে, 2.5 গজ সেলোয়ার থাকবে এইগুলাতে আপনাদের।
ওড়না এগুলি ফ্রি সাইজ থাকবে এগুলি ওড়না।
কিন্তু এইগুলা যে এদিকে পেটি পেটি রাখা আছে, এইগুলো আমাদের পেটি পেটি রাখা থাকে এইদিকে আপনার।
আচ্ছা, এগুলি কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা এভাবে পেটে পেটে রাখা থাকবে ওনাদের।
আর এই যে এদিকে রেখে দেখুন, আমাদের এদিকে কত কালেকশন আছে, প্রায় 80টার উপর ডিজাইন আছে, বুঝতে পারছেন?
জি, র্যাকে কিন্তু ওনাদের অনেক বেশি কালেকশন আছে এগুলির ভিতরে।
এগুলো আসলে আপনার যে এরকম অনেক ডিজাইন আছে আমাদের, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এইগুলো আপনার নতুন একবারে লেটেস্ট।
হ্যাঁ আচ্ছা, এগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
দোকানে আসলে আপনারা দেখা দেখা নিতে পারবেন। আর একটা সুযোগ দিকের মধ্যে আপনার এগুলা সাইজগুলা দেখুন, এগুলি কিন্তু কাপড়ের পাশ অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স বাটিক চমৎকার একটা কালেকশন। এগুলি পাশ কিন্তু বড় থাকবে, সাইজ ফ্রি সাইজ থাকবে।
প্রত্যেকটার সাথে ওয়ার্ক করা আছে আপনার, প্রত্যেকটা ওড়না একবার নামাজি ওড়না, বড় সাইজের, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, 2.5 গজ সেলোয়ার থাকবে এইগুলাতে, ঠিক আছে?
জামাটার ভিতরে কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, ওড়নাও বড় থাকবে এগুলি প্রত্যেকটা। জি ওকে।
এটা আরি কাজ করা বাটিকের মধ্যে আপনার, এই যে আরি কাজের মধ্যে খুব সুন্দর পুরোটা আরি কাজ করা আছে।
আচ্ছা, আরি কাজের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু শেডের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ওড়না থাকবে এগুলো।
এটা আপনার সালোয়ারের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে এইগুলা আরি কাজ করা, এক্সট্রা প্রত্যেকটা হাতা দিয়ে আছে।
এগুলি প্রত্যেকটা কিন্তু এভাবে আরি কাজ করা থাকবে। ওকে,
এগুলা প্রত্যেকটা 5টা করে কালার থাকে, 5টা 5 রঙের থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
আচ্ছা, বাটিকের 5টা করে কালার থাকবে।
জাস্ট আমি আপনাদের স্যাম্পল গুলা দেখাই দিচ্ছি।
বাটিক মানে হচ্ছে গিয়ে ভাইয়া গরমের আরাম।
গরমে আরাম, এই যে বেক্সি বাটিক একবারে গরমে আরাম, ঠিক আছে?
হ্যাঁ, বাটিক কিন্তু এই গরমে যারা আরামের কাপড় চান তারা কিন্তু বাটিক নিতে পারেন।
এগুলা সাইজ দেখেন আপনি, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে এইগুলি, ফ্রি সাইজ থাকবে, এক্সট্রা হাতা দিয়ে আছে, একবারে বড় নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা আপনি, ঠিক আছে?
আচ্ছা, এগুলির সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, সবার জন্য থাকবে। ওড়নাগুলিও কিন্তু এগুলি প্রত্যেকটা বড় থাকবে। আচ্ছা, ওকে ওকে,
টার্সেল করা আছে ওড়নাতে সুন্দরভাবে আপনার এইগুলাতে টার্সেল করা আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
জি, একটা হাতা দেওয়া আছে।
এদিকে মামা কটন জয়পুরি আছে, এগুলোর মধ্যে 530 টাকা, অনেক বড় নারাই গজ সালোয়ার।
এই যে মামা কটন জয়পুরি থাকবে এগুলি।
এই সাইডে আসেন, আমি কিছু কালেকশন দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই সাইডে ওনাদের এই সাইডের কালেকশন কিন্তু আরো বেশি সুন্দর।
একটু একটু এদিকে একটু লাক্সারি টাইপের কালেকশন থাকে আমাদের, লাক্সারি টাইপের কালেকশন থাকে যেগুলা নিয়ে আপনারা একটু ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, লাক্সারি টাইপের কালেকশন থাকবে এগুলি। জি ওকে ওকে।
এই যে সাদা বাহার, সাদা বাহার, এই যে 650 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে সাদা বাহার থাকবে এটা। জি, খুবই চমৎকার একটা কালেকশন সাদা বাহারের ভিতরে।
খুব সুন্দর জিনিস, এটা কিন্তু পূজা হিট কালেকশন, আপনারা অনেক নিতেছে, আপনারা নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন।
আচ্ছা
যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
আচ্ছা, যারা পূজার জন্য নিতে চান তারা কিন্তু ভালো সেল করতে পারবেন এগুলি, পূজার একটা হিট কালেকশন।
জি, এগুলো আপনারা অনেকে 20টা 30টা 40টা 50টা করে নিতেছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
ওকে,
একবার পুরোটা অর্গেনজা অন্য আরি কাজ করা আছে, একবারে বড় অন্য এইগুলি।
আচ্ছা, অর্গেনজা আরি কাজের ওড়না। ওকে
আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনারা ডিজাইন দেখা দেখে আমাদের কাছ থেকে অনেক ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই যে বিবেক, ঠিক আছে, পুরাটা গর্জিয়াস কাজ করা, একবারে পুরাটা গর্জিয়াস কাজ করা এইগুলি।
ওয়াও। আচ্ছা, পুরাটা ওকে, এটা পুরাটা গর্জিয়াস একটা কাজ থাকবে।
ঠিক,
ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না থাকবে, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, প্রত্যেকটা বিশাল বড় ওড়না থাকবে, খুবই সুন্দর।
প্রত্যেকটা 5 হাতি নামাজি না, ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে, চারটা করে কালার, চারটা করে কালার, চারটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে, চারটা চার রঙের থাকবে।
ওকে,
এই যে বিবেকের মধ্যে আরেকটা নতুন কালেকশন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
ঠিক আছে,
বিবেকের ভিতরে নতুন আরেকটা কালেকশন, গলাটার ভিতরে নেকলেসের কাজ করা থাকবে, জামার নিচে প্যানেলেও কাজ করা থাকবে।
পুরাটা কাজ করা আপনার, আর নিচে প্যানেলে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট ওড়না,
ওড়নাগুলি কিন্তু খুবই সফট ভিউয়ার্স, আমি হাত দিয়ে ধরে দেখতে পারতেছি।
সফট কটনের মধ্যে, একবার সফট।
আপনারা দোকানে এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমরা মার্কেট থেকে চ্যালেঞ্জিং দামে, জি জি
সুই সুতা কিন্তু সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু যারা মাল নিছে সবাই কিন্তু রিভিউ ভালো দিচ্ছে।
জি ইনশাল্লাহ, রিপিট কাস্টমার বেশি আমাদের। আর যে আমাদের কাছ থেকে একবার নিবে, মার্কেট চ্যালেঞ্জিং যাচাই বাছাই করে আমাদের কাছে আসতে হবে, আসতে হবে আমাদের কাছে।
জি, আপনাদের এই যে জান্নাত কটন, একবারে নতুন একটা কালেকশন থাকবে জান্নাত কটন।
এই যে জান্নাত কটন, একবারে একবারে নতুন কালেকশন একবারে, ঠিক আছে? পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার, নিচে প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল।
আজকে আসছে, আজকে একবার লেটেস্ট।
আচ্ছা, আজকে আসছে এগুলি একবার লেটেস্ট।
দেখেন কত সুন্দর ওড়না।
ওড়নাটা কিন্তু ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
জি, প্রত্যেকটা
এগুলি কিন্তু কাপড় যত ধরছি মুগ্ধ হচ্ছি, খুবই সুন্দর কাপড়।
একবারে এগুলা সফট কটনের মধ্যে থাকবে একবারে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি দেওয়া থাকবে এগুলো আপনি।
আচ্ছা, ওকে।
জাস্ট আমি একটা আপনাদের দেখাই দিই, এগুলো আমাদের যেমন চারটা করে কালার থাকে, এইভাবে আমাদের কাছ থেকে প্রত্যেকটা এইভাবে সেট সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যে এগুলি চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে।
জি, সেট সেট নিতে হবে। এগুলো সব লাক্সারি টাইপের কালেকশন, ঠিক আছে?
ওকে।
এগুলো আপনার গঙ্গা, এই গঙ্গার মধ্যে একবারে আজকে আসছে নতুন কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা, গঙ্গা, ওয়াও, ওরে ভাই সেই।
দেখুন কত সুন্দর এদিকে আপনার এই যে একটা লেস, আপনার গলাটা করা আছে এইভাবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর একটা লেস করা থাকবে, পুরাটা জামায় কাজ থাকবে, নিচে কিন্তু খুবই সুন্দর প্যানেল এবং বোরিং এর একটা কাজ থাকবে।
কাজ করা থাকবে। নিচে দেখুন প্যানেল, জি এগুলো কিন্তু বড় বড় সব আমাদের থেকে নেয়, গুলশান বলেন, ধানমন্ডি বলেন, বসুন্ধরা সব বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরা নিয়ে এগুলো অনেক দামে বিক্রি করতে আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা নিয়ে ভালো দামে সেল করতে হবে, একবারে বড় না, সফট কটনের মধ্যে।
ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে, কাপড়গুলিও কিন্তু সফটের ভিতরে থাকবে।
প্রত্যেকটার সাথে এগুলো আপনার ক্যাটালগ থাকবে, পলি থাকবে, আড়াই গজ সেলর থাকবে।
আচ্ছা,
এই যে ভাই নূর পাকিস্তানি, একবারে নতুন কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন থাকবে ভিউয়ার্স।
একবারে ইউনিক, ঠিক আছে? ঠিক আছে, ওড়নাগুলা বিশাল ওড়না, একবারে সফট কটনের মধ্যে।
ওড়নাগুলি জাস্ট দেখুন, জাস্ট জি, একদম সফট কটনের ভিতরে থাকবে।
এগুলি হাতের মুঠোয় আসে আপনার, এই ওড়নাগুলি এত সফট থাকে, ঠিক আছে?
এগুলি কিন্তু অনেক সফটের ভিতরে থাকবে এগুলি।
চারটা করে তিনটা করে কালার থাকবে, এগুলো সেট সেট নিতে হবে আমাদের।
ওকে।
এই যে প্রত্যেকটা এই যে আমাদের ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, এগুলা ডিজিটাল লোন, প্রত্যেকটা যে পাকিস্তানি লোন সিল দেওয়া থাকে এগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা, এগুলি কিন্তু ক্যাটালগ থাকবে, হ্যাঁ, লাক্সারি টাইপের ব্যাগ থাকবে এগুলি প্রত্যেক। ওকে ওকে,
কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি, এগুলা লাক্সারি টাইপের কালেকশন
বা এগুলি তো যেগুলি দেখতেছি ওইগুলি পছন্দ হইতেছে।
ভাই। এগুলি আমাদের সব লেটেস্ট, আমাদের প্রত্যেক সপ্তাহে এক হাতে মাল আসে, আরেক হাতে মাল দিই আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
সব সময় আসবেন, নতুনত্ব মাল পাবেন সুই সুতায়।
এগুলি কিন্তু ভিউয়ার্স আগের একটা ভিডিওতে আমরা এগুলি ডিজাইন পাই নাই, আজকে যাগুলি দেখছি সবগুলি কিন্তু লেটেস্ট একদম থাকবে।
জি জি, একবার লোটস ভাই, এইগুলো আপনার বিন সাইজ, ঠিক আছে?
ওরে ভাই সেই।
বিন সাইজের মধ্যে খুব সুন্দর একবার দেখুন কত সুন্দর পুরাটা কাজ করা আছে আপনার, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু পুরাটা কাজ করা থাকবে, খুবই সুন্দর নিখুঁত কাজ থাকবে।
সিম্পলের মধ্যে বেস্ট একবারে, ওড়না বড়।
ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না থাকবে।
আর সুসুতা কিন্তু আপনার সবসময় গোল জামা যেগুলি আছে ওইগুলি পাবেন বড় সাইজের আপনার, আর পাঁচ হাতি নামাজি ওড়নাগুলি পাবেন, আর আড়াই গজ সেলোয়ার পাবেন ইনশাআল্লাহ সব বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে সেই, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন এইগুলি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিখুঁত কাজ করা আছে এই করে।
এটার কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ, একবারে নিখুঁত কাজ করা।
আর কাপড়গুলো দোকানে আসলে ধরলে আপনারা বুঝতে পারবেন কি একটা শান্তি পাওয়া যায়, ধরলে শান্তি।
আচ্ছা, ওকে, ওড়নাগুলিও কিন্তু বিশাল বড় ওড়না থাকবে এগুলি।
বিশাল বড় নামাজি ওড়না থাকবে এইগুলা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া আছে, পলি দেওয়া আছে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
একবার বেস্ট কালেকশন এগুলো, একবার লাক্সারিটা আপনার জমজমের মধ্যে একবার লাক্সারিটা আপনার জমজম লাক্সারি কালেকশন।
লাক্সারি, লাক্সারি জমজম। আচ্ছা, এই এটা কি ভাই জমজম সুইচটা নাকি?
এই যে এটা আপনার জমজম সুইসের মধ্যে একবার লাক্সারি, একবারে ভালোটা আপনার, ঠিক আছে?
আচ্ছা, এই যে জমজম সুইচ লোন।
হ্যাঁ, একবারে বড় সাইজ দেখেন, ওড়নাটা চাদরের মতো
ওকে, জমে যে সুইস লোনটা থাকে এটা কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটিটা থাকে ওনাদের কাছে এটা আছে।
বেস্ট কোয়ালিটি, একবার ওড়না বিশাল বড় ওড়না, চাদরের মতো ওড়না এইগুলি আমাদের কাছে।
এগুলি কি ভাইয়া সেট সেট নিতে হবে নাকি?
এগুলো একটা একটা নিতে পারবে আমাদের কাছ থেকে, একটা একটা নিতে পারবে, আপনি যেটা করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলি একটা একটা নিতে পারবেন আপনারা। ওকে, আচ্ছা, ওরে সিকোয়েন্সের ভিতরে নতুন একটা কালেকশন, ওকে, পুরাটা কাজ করা থাকবে ভিউয়ার্স।
এই যে একবারে নতুন এগুলা সিকোয়েন্সের মধ্যে আপনার সুপার সিকোয়েন্স এইগুলি। জি, পুরাটা কাজ করা একবারে খুব সুন্দর, আপনার গর্জিয়াস কাজ করা, ওনাতেও কাজ করা আছে পুরাটা।
এটা ওড়নাটাও কিন্তু পুরাটা কাজ করা। আচ্ছা, ওড়নাটাও কিন্তু পুরা কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
জি, 2.5 গজ করে সেলোয়ার থাকবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলি আপনার।
ওকে,
ঠিক আছে, আমাদের এইদিকে আপনার প্রত্যেকটা যে এদিকে রাখা আছে অনেক সুন্দরভাবে এইগুলো আপনারা আমাদের কাছ থেকে এইগুলা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, চিকেন কারি
এই যে চিকেন কারি আরি কাজের মধ্যে, এই যে একবারে বেস্ট কালেকশন এইগুলি আপনার।
বেস্ট একটা কালেকশন থাকবে চিকেন কারির ভিতরে।
ঠিক আছে, এগুলো একবার অথেন্টিক প্রোডাক্ট থাকবে একবারে।
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, এগুলি কিন্তু আরি কাজ করা থাকবে।
ঠিক আছে, হ্যাঁ, হাতাও কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে, এইগুলি অল ওভার কাজ একবারে, একবারে অল ওভার কাজ থাকবে এইগুলি।
আচ্ছা ভাইয়া, এটা হাতেও কাজ দেখা যাচ্ছে। আচ্ছা, এটা অল ওভার কাজ করা ভিউয়ার্স। জি, পুরাটা জামা কাজ করা থাকবে এগুলি।
অন্যও কাজ করা আছে একবারে।
জি, ওড়নাটাও কিন্তু পুরাটা আরি কাজ করা থাকবে।
এগুলো 100 টাকা কমছে, বর্তমান প্রাইস 950 টাকা।
এই যে, আচ্ছা, এগুলি কিন্তু 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে মাত্র 950 টাকা।
জি, একটা একটা করে নিতে পারবেন। এদিকে আমাদের অনেক কালেকশন রাখা আছে এদিকে আপনি।
আচ্ছা, এগুলি আপনারা একটা একটা করে নিতে পারবেন।
জি জি, নতুন যারা আছেন 3টা 4টা 5টা করে নিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবে।
ওকে ওকে ওকে,
ঠিক আছে, এগুলা স্যালোয়ারের কাজ করে একবারে। এই যে কারিজমা
সালোয়ার কাজ করা কারিজমা,
দেখুন ভাই কত সুন্দর কাজটা করছে এদিকে, এমব্রয়ডারি সিকোয়েন্স।
খুবই সুন্দর একটা কাজ করা, জামার নিচেও কিন্তু সুন্দর লেস প্লাস কাজ করা থাকবে।
ঠিক আছে, অল ওভার এদিকে সিকোয়েন্স সুন্দর কাজ করা আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, ওড়নাতে একবারে সফট কটনের মধ্যে।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এবার এগুলি তো পাকিস্তানি স্টাইলে দেখা যাচ্ছে।
এগুলি পাকিস্তানি, হুবহু পাকিস্তানি। আমাদের সুতা দেশের সুতারও বেশি ভালো আপনার, পাকিস্তান ইন্ডিয়া থেকে আমাদের দেশের সুতারও বেশি ভালো এইগুলি আপনার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, আপনারা কিন্তু নির্দ্বিধায় এগুলি নিতে পারবেন।
ঠিক আছে, নিতে পারেন। এই যে সেলরে কাজ করা আছে এইগুলি আপনার প্রত্যেকটা।
এগুলা কিন্তু সেলরে, ওয়াও, সেলরে কিন্তু এগুলি বোরিং কাজ করা থাকবে,
ঠিক আছে, এই প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, যে এরকম সেম হবে আপনার কারিজমা।
পুরাটার সাথে ক্যাটালগ করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে, খুব খুব কালেকশন সুন্দর। আপনি এগুলা
আপনারা কিন্তু সুই সুতা এমন এমন কালেকশন আছে যেটা আমি দেখে কিন্তু মুগ্ধ হচ্ছি।
একের ভিতর সব অবশ্যই মুগ্ধ হতে হবে, কারণ আমাদের এদিকে আপনার 10টা দোকান ঘুইরা 10টা আইটেম নিতে হবে না, আপনি এক দোকানের মধ্যে ইনশাল্লাহ 10টা আইটেম পাবেন ইনশাল্লাহ, একের ভিতর সব, যেটার বলে আপনার।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেক আইটেম আছে ভাই।
জি জি জি, দোয়াত মেহজাবিন যেটাকে নাম দিয়েছে, একবারে লেটেস্ট নতুন কালেকশন মেহজাবিন।
ওরে সে মেহের জাবিন করা কালেকশন।
এগুলো এই ওড়না দেখেন ভাই, মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা নিখুঁত কাজ করা থাকবে।
এগুলো ওড়নার নাম দিছি মাশাআল্লাহ ওড়না, মাশাআল্লাহ ওড়না।
আচ্ছা, ওড়নাটা মাশাআল্লাহ ওড়না, খুবই সুন্দর একটা নাম।
ঠিক আছে, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট কালেকশন একবারে।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এটার রেটটা কি থাকবে ভাইয়া?
জি, এগুলি থাকবে মাত্র 1150 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনি এই যে দেখেন মেহজাবিন এদিকে ই করা আছে, ক্যাটালগ পলি প্রত্যেকটার সাথে দেয়া আছে আপনার,
1150 টাকা। আচ্ছা আচ্ছা, মেহের জাবিনের প্রত্যেকটা ক্যাটালগ পলি দেওয়া থাকবে।
দেয়া থাকবে আপনার প্রত্যেকটা। এগুলো 4টা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে।
এছাড়া আমাদের এদিকে অনেক আইটেম আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এই জন্য আমি আর দেখাবো না।
হ্যাঁ
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো কালেকশন দেখাবো নতুনত্ব।
হ্যাঁ,
এদিকে আমাদের প্রত্যেকটা মাল অথেন্টিক থাকে, আপনারা আইসা দেখা থেকে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ওকে
আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি মানে নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন।
ওকে,
প্রথমে 1020 টাকা দিতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার মাধ্যমে দিয়ে মাল নিয়ে নেবেন।
ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।